নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। খড়দহ ছ নম্বর ওয়ার্ডে তৃণমূলের ভোটের কার্যালয় পুড়ে ছাই। শাসক দলের অভিযোগ, বিরোধীরা পেট্রোল দিয়ে পুড়িয়ে দিয়েছে বলে পৌরপিতা চিন্ময় দাস জানান।
কি বলছে? টিভিটাও পুড়ে গেছে। চেয়ার ওই যে বুথ ক্যাম্পের বুথ ক্যাম্পের ওই যে ছাতি বাদিকে। আর কোন দিকে হয়েছে?
এই ব্যানার ফ্যানার সব উঠিয়ে গেছে, জ্বলে চলে গেছে।
হ্যাঁ, অস্থায়ী নির্বাচনী কার্যালয়। তুমি একটু থাকো এখানে, এই দুখানা চেয়ার আমাদের আছে, হ্যাঁ দুটো চেয়ার আছে। আপাতত আমাদের ওই বুথ ক্যাম্পটা আমরা ভুল কেমন কোন ঘরে দেখি
আমি
প্লেসটা নিন। দুই নম্বর ওয়ার্ডটা নিচে আছে, কারণ হচ্ছে গিয়ে কেউ আসতে আসতে আমি খবর পাবো। আমি আগে একটু ভোটটা দিয়ে আসি, দিয়ে আসি তারপরে আমি আসি। তুই ভিতরে কি আছে? পাত্র আছে, পাত্র আছে, তোমার পাত্র আছে, ঠিক আছে।
হয়েছে ঘটনাটা কি হয়েছে?
নির্বাচনী কার্যালয়, অস্থায়ী নির্বাচনী কার্যালয় আমরা করেছি। স্বাভাবিকভাবেই নির্বাচনের দিন সকাল থেকে বিভিন্ন কর্মকাণ্ড থাকে, চেয়ার টেবিল বিভিন্ন বুথ ক্যাম্পগুলো হওয়ার জন্য যা যা সরঞ্জাম সব কিছু ভিতরে ছিল। হঠাৎ আমি সব ভোরবেলা খবর পাচ্ছি যে কে বা কারা, বিশেষ করে হচ্ছে গিয়ে কিছু দুষ্কৃতী, তারা হচ্ছে এখানে পেট্রোল ঢেলে, পেট্রোলে আমরা বুঝতে পারছি যে পেট্রোল না ঢাললে এত আগুন হয় না, এখনো ধোঁয়া বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পেট্রোল ঢেলে আমাদের এই নির্বাচনী কার্যালয় পুরো যা যা জিনিসপত্র ছিল, চেয়ার টেবিল থেকে আরম্ভ করে ছাতা থেকে আরম্ভ করে টিভি থেকে আরম্ভ করে সমস্ত কিছু জ্বলে পুরো একদম ছাই হয়ে গেছে। নক্কারজনক ঘটনা। বিরোধীরা এইভাবে তৃণমূল কংগ্রেসের সমর্থনকে আটকাতে পারবে না। বিরোধীরা যতই ভাবুক না কেন, এইভাবে তৃণমূল কংগ্রেসকে তাদেরকে তাদের আবেগকে নষ্ট করে দেবে বা তাদের আবেগকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করবে, মানুষ আমাদের সঙ্গে আছে। এই ধরনের নির্বাচনী কার্যালয় পুড়িয়ে অধ্যাপক সৌগত রায়কে মানে কোনোভাবেই মানে এই করায় পরাস্ত করা যাবে না, বরঞ্চ অধ্যাপক সৌগত রায় বিপুল ভোটে জয় জয়যুক্ত হবেন।
বিরোধী বলতে কোন দলকে বলছেন?
দাদা, দলীয় পতাকা ফতাকা সবই পুড়ে গেছে।
হ্যাঁ, সব সবই পড়ে গেছে।
বিরোধী।
দেখুন, বিরোধী বলতে কোনো দলকে তো আমরা তদন্ত সাপেক্ষ বিষয়টা, আর নির্বাচনের দিন নির্বাচনী কার্যালয় কারা পোড়াবে? বিরোধীরা ছাড়া কারা পোড়াবে? বিরোধী বলতে এখানে বিজেপি রয়েছে, সিপিএম রয়েছে,
আপনার নেতৃত্ব জানে বিষয়টা?
সমস্ত কিছু জানে।
থানায়?
হ্যাঁ, কমপ্লেন লজ হয়েছে, নির্বাচন কমিশনকে জানানো হয়েছে, আর সমস্ত স্তরে প্রশাসনের সমস্ত স্তরকে রহড়া থানার আইসিকে জানানো হয়েছে, তারা এসেছিলেন, কমপ্লেন নিয়েছেন, তারা তারা সব দেখে গেছেন। তবে এই ধরনের ঘটনা খড়দা আগে ঘটেনি। এই ধরনের ঘটনার জন্য খড়দাটা অন্যরকম জায়গা, আপনারা জানেন, খড়দা শিক্ষার শহর, সংস্কৃতির শহর, এই ধরনের ঘটনার কোনো ভাষা নেই।
ঠিক, thank you.